তুমি যদি অনলাইনে প্রোডাক্ট বিক্রি করতে চাও তাহলে যদি এরকম ছবি ব্যবহার করো তাহলে কিন্তু তোমার কোনো ধরনের সেল জেনারেট হবে না। আর তুমি যদি এরকম ছবি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু ছবিটা অনেক সুন্দর আকর্ষণীয়ভাবে ফুটে উঠবে এবং খুব সহজে তোমার সেল জেনারেট হবে। আর এই ছবিটা তৈরি করার জন্য করে তোমার কোনো ধরনের Adobe Photoshop, Adobe Illustrator, Canva এরকম কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে না। তুমি যদি বিগিনার হয়ে থাকো তাহলেও এরকম ছবি তৈরি করতে পারবা খুব সহজে এআই ব্যবহার করে। আজকের ভিডিওতে এটাই আমি তুলে ধরবো কিভাবে তুমি ক্যামেরা দিয়ে ছবিটা তুলবা এবং সেটা এভাবে অনেক আকর্ষণীয় করে তুমি ফুটে তুলতে পারবা। এর জন্য করে আমি ব্যবহার করতেছি জেমিনাই অ্যাপ্লিকেশন। এটা একটা এআই মডেল। এখানে প্রবেশ করার পর আমি প্লাস আইকনে ক্লিক করে আমার ছবিটা ইম্পোর্ট করে নেব। আর ইম্পোর্ট করার আগে আমি ক্রিয়েট ইমেজে ক্লিক করব। এবার গ্যালারি থেকে ছবিটা নিচ্ছি। দেখো আমি বাংলাতে আমার মতো করে প্রম্পট লিখলাম, এরপর আমি অ্যারো বাটনে ক্লিক করতেছি, তাহলে তোমরা দেখতে পারবা এআই ব্যবহার করে খুব সহজে গ্রাফিক ডিজাইন তোমরা করতে পারবা। আমি নিচে লিখে দিলাম হাত দাও তৈরি করে। জেমিনাই অ্যাপ্লিকেশনটি তৈরি করতেছে। দেখো এত সুন্দর করে কিন্তু উপস্থাপন করলো, দেখেই কিন্তু গ্রাহকের মন কেড়ে নেবে। আমার পূর্বের ছবিটা দেখো কীরকম ছিল আর বর্তমানের ছবিটা দেখো কীরকম আছে। দেখো এই স্যান্ডেলের কালারটা কিন্তু সেম টু সেম রাখছে, শুধুমাত্র উপস্থাপনটা আমি যেরকম চাইছি সেরকমভাবেই তৈরি করে দিয়েছে। আর এইটা যদি তুমি ডাউনলোড করতে চাও তাহলে উপরে ডাউনলোড বাটনে ক্লিক করে তুমি ব্যবহার করতে পারবা। তাই আমি তোমাদের রেকমেন্ড করব, তোমরা যদি কোনো ধরনের প্রোডাক্ট সেল করতে চাও তাহলে তার গ্রাফিক্স ডিজাইনটা তোমরা এই জেমিনাই অ্যাপ্লিকেশন ব্যবহার করেই খুব সহজে করতে পারবা। তাহলে তোমাদের কোনো তেমন টুলসের নলেজ থাকতে হবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবা না। আজকের মতো এখানেই শেষ করতেছি। Thank you for watching this video.